Macedonia ইউরোপের ছোট্ট একটি দেশ। বিখ্যাত আলেকজান্ডার the great এর জন্ম এখানে। ইউরোপের এই দেশটি প্রাকৃতিকভাবে বেশ সমৃদ্ধ। সারি সারি পর্বতমালা আর সবুজ গাছগাছালি দিয়ে ঘেরা এই দেশটি ভ্রমণ পিপাসুদের কাছে বেশ জনপ্রিয়। বলা হয়ে থাকে Macedonia ইউরোপের প্রাকৃতিক সৌন্দর্যের দেশগুলোর মধ্যে অন্যতম। সেই সাথে দেশটির প্রচুর সভ্যতা ও নিদর্শন দেখতে পাওয়া যায়। ভূপ্রকৃতি আর ইতিহাস সমৃদ্ধ দেশটি বিশ্বের কাছে আকর্ষণীয় একটি নাম। যদিও দেশটি ইউরোপের অন্য অন্য দেশের তুলনায় অর্থনৈতিকভাবে খুব একটা শক্তিশালী নয়, তারপরও দেশটি আগামীতে অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হতে চায়। এবার এই দেশটি দক্ষ কর্মী নিয়োগ দিতে চলেছে বাংলাদেশ থেকে। কেমন বেতন হবে, কি ধরনের কাজ করতে হবে, এসব প্রশ্নের উত্তর সহ নর্থ মেসিডোনিয়ার আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সাথে আবু হাসান। Macedonia দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের ছোট্ট একটি দেশ। 24,856 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই দেশটির অবস্থান। এর মধ্যে স্থলভাগের আয়তন 24,379 বর্গ কিলোমিটার এবং জলভাগের আয়তন 477 বর্গ কিলোমিটার। ভূমিবেষ্টিত মেসিডোনিয়ার উত্তর পশ্চিমে কসোভো, উত্তরে সার্বিয়া, পূর্বে বুলগেরিয়া, দক্ষিণে গ্রিস এবং পশ্চিমে আলবেনিয়ার অবস্থান। Macedonia বা উত্তর মেসিডোনিয়ার জনসংখ্যা মাত্র 21 লাখের মতো। এর মধ্যে 66.6% স্কোপজে শহরে এর আশেপাশের এলাকায় বসবাস করে। এই স্কোপজে শহরটি নর্থ মেসিডোনিয়ার রাজধানী। দেশটিতে মেসিডোনিয়ান ভাষা ছাড়াও আলবেনীয়, রোমানীয়, তুর্কি ও সার্বো এশীয় ভাষা পরিচালিত রয়েছে। এর মধ্যে 75%-র বেশি মানুষ মেসিডোনীয় ভাষায় কথা বলে থাকে। দ্বিতীয় স্থানে রয়েছে আলবেনীয় ভাষা, যার সংখ্যা প্রায় 25.2%। মেসিডোনিয়ার প্রধান ধর্ম হল খ্রিস্টান। দেশটির জনসংখ্যা প্রায় 66%ই খ্রিস্টান ধর্ম অবলম্বী। অন্য ধর্মের মধ্যে ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম এবং সনাতন ধর্ম অবলম্বী মানুষেরও বসবাস রয়েছে এই মেসিডোনিয়াতে। বন্ধুরা, মেসিডোনিয়ার জিডিপি 11.1 বিলিয়ন মার্কিন ডলার। দেশের জনগণের মাথাপিছু আয় 5,650 মার্কিন ডলার। এই দেশটি মধ্যম আয়ের দেশগুলোর মধ্যে রয়েছে। মেসিডোনিয়ার জিডিপির প্রধান উৎস হল পর্যটন শিল্প এবং কৃষিখাত।
এর মধ্যে পর্যটন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ খাত, কারণ 70% জিডিপি এই পর্যটন খাত থেকেই আসে। শিল্প খাত থেকে জিডিপিতে যোগান দেয় 25%, কৃষিখাত অবদান 10%। দেশটির বেকারত্বের হার প্রায় 13%-এর বেশি। বন্ধুরা, ইতিহাসের বিখ্যাত আলেকজান্ডার the great king এর জন্ম এই Macedonia. প্রাচীন সব নিদর্শন এর পাশাপাশি মেসিডোনীয় ঋতু ও রূপ বৈচিত্র্য ইউরোপের অন্য অন্য দেশ থেকে ভিন্ন। তাই তো বলা হয় ইউরোপের অন্য এক ঋতুর দেশ এই Macedonia. বর্তমানে ছোট এই মেসিডোনীয় নামের দেশটি প্রাচীনকালে পৃথিবীর প্রায় পুরো ভূভাগের শাসন চালিয়েছে। সেই ইতিহাস গড়েছিলেন আলেকজান্ডার the great. 356 খ্রিস্টাব্দে মেসিডোনিয়াতে জন্মগ্রহণ করেন তিনি। ইতিহাসের সবচেয়ে সফল সমরনায়কের এই যুদ্ধে হেরে যাওয়ার কোনো নজির নেই। মৃত্যু অবধি একে একে সকল রাজ্য জয় করেছেন তিনি। প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত মনোরম। সারি সারি পর্বতমালা থেকে কেন্দ্র করে গাছগাছালিতে তৈরি হয়েছে এক মনোরম পরিবেশ। দেশটিতে গ্রীষ্মকাল খুব উষ্ণ এবং শুষ্ক অবস্থায় থাকে। শীতের তীব্রতা খুব বেশি না থাকলেও তুষারপাত হয় ব্যাপক হারে। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় মেসিডোনিয়ার আবহাওয়া ভিন্ন হওয়ায় মেসিডোনীয় ভ্রমণ পিপাসুদের জন্য বিখ্যাত হয়ে ওঠে। বছরে সর্বনিম্ন 7 লাখ এরও বেশি মানুষ ভ্রমণ করে থাকে এই Macedonia. উত্তর মেসিডোনিয়াতে কাজের পর্যাপ্ত সুযোগ রয়েছে। দেশটিতে শ্রম শক্তির পরিমাণ খুবই কম, তাই প্রতি বছর অন্যান্য দেশ থেকে কর্মী সংগ্রহ করে থাকে এই Macedonia. সরকারি ও বেসরকারিভাবে কর্মী নিয়োগ দিয়ে থাকে তারা। তাই দেশটিতে কাজের জন্য সরকারি সহ বেসরকারিভাবেও চাকরির বিভিন্ন সাইটে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। সেগুলো থেকে তথ্য নিয়ে দেশটিতে কাজের ভিসার আবেদন করা যায়। তবে দেশটিতে কাজের জন্য যেতে হলে কাজের দক্ষতা থাকতে হবে। এবার বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে দক্ষিণ পূর্ব ইউরোপীয় দেশ এই উত্তর Macedonia. নতুন দেশ হিসাবে বাংলাদেশ থেকে কর্মী নিতে চায় তারা। IT, medical, কৃষি ও নির্মাণ খাতে কর্মী নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে উত্তর Macedonia. এই খাতগুলোতে ইনকাম করা ন্যূনতম মাসিক আয় 400 ইউরো হবে বলে জানিয়েছে বাংলাদেশে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত। তবে কাজের ধরন অনুযায়ী দক্ষ হলে লাখ টাকার উপরে বেতন পাওয়া যায় এই দেশটি। সেই সাথে আপনার ওভারটাইম করার সুযোগ তো রয়েছে। সরকারিভাবে কাজের ভিসায় মেসিডোনিয়াতে যেতে 3 থেকে 4 লাখ টাকার মতো খরচ হতে পারে। তবে বেসরকারিভাবে দেশটিতে যেতে 5 থেকে 10 লাখ টাকার মতো খরচের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উচ্চশিক্ষা অর্জনের জন্যও দেশটিতে স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে পারে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আদ্যপান্ত। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম বিভিন্ন দেশ সম্পর্কে যদি ভিডিও দেখতে চান বা সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন।